والأنام وعلى آله وصحبه الذين رضي عنهم الرحمن। অধ্যকার এই সভার পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব ও বিচক্ষণ বিচারক মণ্ডলী, মাননীয় পরিচালক মহাশয় ও আমার সম্মুখে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমকক্ষ দুরাগত জ্ঞান পিপাসু ভাতৃবৃন্দ ও সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার মাথার মুকুট পরশমণি অন্ধকারের দিশাদানকারী মহাসম্মানিত ওস্তাদ মণ্ডলী, সকলকে পর্যায়ক্রমে যথাক্রমে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, বিশ্বের কোনায় কোনায় যেখানে মানুষের থাকা সম্ভব, এমন কোনো মানুষ নেই যে সেখানে মানুষের উন্নতির জন্য বিদ্যা বুদ্ধি নিয়ে আলোচনা করা হয় না। বলা বাহুল্য যে শিক্ষার তাৎপর্য যত বেশি তার গুরুত্ব তত বেশি। ইসলামিক শিক্ষা ছাড়া সমস্ত বিদ্যা শিক্ষাই ইহকাল অর্থাৎ অস্থায়ী দুনিয়াতেই সীমিত। শুধু তাই নয়, বরং এক দেশের শিক্ষা ও তার মান ভিন্ন দেশে বেকার ও অচল। কিন্তু ইসলামিক শিক্ষা একটি এমন আন্তর্জাতিক বিদ্যা যে তার জ্ঞান ও গবেষণা ও তার মান সারা বিশ্বব্যাপী হওয়ার সাথে সাথে পরকালেও বিশেষভাবে উপযোগী। তাই কুরআন পাকের সর্বপ্রথম অবতীর্ণ আয়াতে মুসলিম জগৎকে এই শিক্ষা দেওয়া হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পাক কুরআনের সর্বপ্রথম আদেশ হলো ইসলামিক শিক্ষা অর্জন করা। এই সুরে সুর মিলিয়ে বিশ্ব শান্তির অগ্রদূত নবিকুল শিরোমণি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইসলামিক বিদ্যা অর্জন করা ফরজ, একান্ত কর্তব্য। অর্থাৎ এতটা পরিমাণ বিদ্যা অর্জন করা যে তার দ্বারা দৈনন্দিন উপাসনা আরাধনা যথা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিগুলো সঠিকভাবে আদায় করা যায়। এটাই ছিল সাধারণ জ্ঞান। কিন্তু ইসলামকে সঠিক রূপে রূপায়িত করতে হলে বিদ্যা অর্জনের বিশেষ প্রয়োজন হয়ে পড়ে। এই কথাকে স্মরণ করানোর জন্য পবিত্র কুরআন দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। অর্থ, মুসলিম সমাজ হতে এমন একটি দল কেন বের হয় না যারা ইসলামিক বিদ্যায় বিদ্বান হয়ে ফেরার পর নিজ সমাজ ও জাতিকে পরকালের ভয় দেখিয়ে সঠিক পথের সন্ধান দান করবেন, যার ফলে মুসলিম সমাজ খোদার ভয়ে সত্য পথের প্রতীক হবে। এই আয়াতের লক্ষ্যমূল হলো ওলামা সমাজ ও ইসলামিক ছাত্র ছাড়া আর কেউ নয়। সুতরাং এই দায়িত্ব ওলামা সমাজদেরকেই পালন করতে হবে।
আর তার জন্য চাই ত্যাগ, তিতিক্ষা, উৎসর্গ, বিসর্জন, আত্মনিয়োগ। তাই জন্যই তো কবি বলেছেন, আলা লা তানালুল ইলমা ইল্লা বিসিত্তাহ, আলা লা তানালুল ইলমা ইল্লা বিসিত্তাহ, সাউনাব্বিউকা লিমাজমুইহা বিবায়ানি যাকাউন ওয়া হিরসুন ওয়া ইসতিবারুন ওয়া বুলগাহ ওয়া ইরশাদু উস্তাযিন ওয়া তুলু জামানি। ছয়টি বস্তু ছাড়া কখনো বিদ্যা অর্জন করতে পারবে না। নাম্বার এক, ব্রেন শক্তি। নাম্বার দুই, বিদ্যার লোভ। নাম্বার তিন, সবর সহ্য। নাম্বার চার, অল্প আহার। নাম্বার পাঁচ, শিক্ষকের আদেশ পালন। নাম্বার ছয়, প্রচুর পরিমাণ সময় লাগানো। অনেকে অর্থ অর্জন করাকে বিদ্যা অর্জন করার চেয়েও বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এটা সম্পূর্ণ মূর্খের পরিচয়। কারণ নাম্বার এক, অর্থ ফেরাউনের ছাড়া সম্পত্তি, আর বিদ্যা নবী রসুলের সম্পত্তি। নাম্বার দুই, অর্থ রক্ষণাবেক্ষণ মানুষকে করতে হয়, আর বিদ্যা মানুষকেই রক্ষণাবেক্ষণ করে। নাম্বার তিন, যার কাছে অর্থ থাকে তার বহু শত্রু দেখা দেয়, আর যার কাছে বিদ্যা থাকে তার বহু বন্ধু দেখা দেয়। নাম্বার চার, অর্থ বিতরণ করলে কমে যায়, শেষ হয়ে যায়, কিন্তু বিদ্যা বিতরণ করলে কমে না, আরো বেড়ে যায়। নাম্বার পাঁচ, ধনীদেরকে কৃপণ বলা হয় আর বিদ্বানদেরকে দানি বলা হয়। নাম্বার ছয়, অর্থ চুরি করাও যায়, কেড়ে নেওয়াও হয়, কিন্তু বিদ্যা চুরি করাও যায় না, কেড়ে নেওয়াও যায় না। নাম্বার সাত, অর্থ সময় অসময়ে কমে যায়, কিন্তু বিদ্যা কখনো কমে না। নাম্বার আট, অর্থ অহংকার এনে দিয়ে মানুষকে বেঈমান করে ছাড়ে, আর বিদ্যা নম্রতা দান করে বিশ্বপ্রভুর রাস্তা দেখায়। নাম্বার নয়, অর্থ সীমিত যার হিসেব রাখা যায়, আর বিদ্যা সীমাহীন যার হিসেব রাখা যায় না। নাম্বার দশ, অর্থ মন ও প্রাণকে কুলসিত করে কষ্ট দেয়, আর বিদ্যা অন্তরকে সরল সঠিক সোজা করে শান্তি দান করে। এই দশটি যুক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানভাণ্ডার থেকে নেওয়া হয়েছে, যার সমর্থন খোদার এক বাক্যে আমরা পাই, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। মূর্খ আর জ্ঞানী কি এক হতে পারে? শিক্ষিত আর অশিক্ষিত কি এক? কখনো নয়। কুল্লুন ফি কিতাবিম মুবিন, সমস্ত বিদ্যা পাক কোরআনেই বিদ্যমান। বৈজ্ঞানিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন কি, তবে তারা বলবে কোরআন আমাদের বিজ্ঞান বই। ঐতিহাসিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন কি, তবে তারা বলবে কোরআন আমাদের ইতিহাস বই। ডাক্তারিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন কি, তবে তারা বলবে কোরআন আমাদের ডাক্তারি বই। রাজনৈতিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন কি বুকস, তবে তারা বলবে কোরআন আমাদের পলিটিক্স বুক। তাই জন্যই কবি বলেছেন, জামিউল ইলমি ফিল কুরআন লাকিন তাকাসারা আনহু আফহামুর রিজাল। সমস্ত বিদ্যা পাক কোরআনেই বিদ্যমান, দুর্বল হয়ে পড়েছে মানুষের জ্ঞান। সুতরাং সেই কোরআনী জ্ঞানের পরিমা আজ আমাদের কাজ, তাই এর রক্ষণাবেক্ষণ আমাদেরই কাজ। কারণ আল্লাহ পাক এই কোরআন পাকের আমানতকে আমাদের কাছে রেখেছেন। আল্লাহ পাক বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। নিশ্চয় আমি এই কোরআন পাকের আমানাতকে আকাশ পাতাল পাহাড় পর্বতের উপরে পেশ করলাম, সবাই ভয়তে গ্রহণ করতে অস্বীকার করলো, কিন্তু মানুষ তাহা গ্রহণ করে নিল। সুতরাং এই ইসলামিক শিক্ষা হতে যে বঞ্চিত ও কোরআনী শিক্ষা হতে যে বঞ্চিত, সে বহু বস্তু হতে বঞ্চিত। এমনকি তার পিতা মাতা থাকা সত্ত্বেও তাকে এতিম বা অনাথ বলা হয় না। লাইসাল ইয়াতীমু মান মাতা ওয়ালিদাহু ওয়ালাকিন্নাল ইয়াতীমু ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। এতিম যার পিতা মাতা মারা গিয়েছে সে এতিম বা অনাথ নয়, এতিম বা অনাথ ওই ব্যক্তি যার নিকট বিদ্যা নাই। সুতরাং সেই ইসলামিক বিদ্যার জন্য যতগুলি বিষয় প্রয়োজন সবগুলোকে গ্রহণ করা আমাদের জন্য একান্ত কর্তব্য, কেননা বিদ্যার মতো কৃপর আর কোনো বস্তু নাই। আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তুতিয়াহু কুল্লাক। যতক্ষণ আপনি নিজেকে সম্পূর্ণ বিলিয়ে না দেবেন ততক্ষণ আপনি বিন্দু পরিমাণ বিদ্যা পাবে না। যতক্ষণ আপনি নিজেকে সম্পূর্ণ বিলিয়ে দেবেন তখন আপনি কিঞ্চিত পরিমাণ বিদ্যা পাবেন। এই যে কোরআনী শিক্ষা যে শিখবে এবং তার প্রতি আমল করবে, তার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ বাণী রেখে গিয়েছেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউয়িশ শামস। যে ব্যক্তি কোরআনে পাক শিখবে এবং তার প্রতি আমল করবে, কিয়ামতের দিবস তার পিতা মাতার মাথায় নূরের তাজ পূরণ হবে, যার জ্যোতি থাকবে সূর্য থেকে অধিক। আমার জ্ঞান পিপাসু প্রিয় বন্ধুরা, আসুন তাই আসুন আমরা এই পবিত্র কোরআন শিখি এবং নিজেদের জীবন গড়ি এবং আল্লাহ আল্লাহর উদ্দেশ্যকে পরিপূর্ণ করি। ও আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।